আসসালামু আলাইকুম, allahor dan furniture পক্ষ থেকে সবাই জানা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে ফার্নিচার নিয়ে আসি। আজকে কথা বলবো একটা মসজিদের মেম্বারের বিষয়। আসলে সারা বাংলাদেশের ভিতরে আমি প্রায় জেলায় হচ্ছে আপনার মেম্বার ডেলিভারি দিছি। আসলে মসজিদের মেম্বার এমন একটা জিনিস, আমাদের যে মুসলমানের জন্য আসলে মসজিদের সৌন্দর্যই হচ্ছে মেম্বার। আর আজকে যে মেম্বারটা ডেলিভারি যাইবো এটা হচ্ছে আপনার munshiganj. আমার থেকে নিচে আসলে কাদের ভাই, ওনার বাড়িতে আসলে এলাকার ভিতরে যেই মসজিদ করছে ওই মসজিদের জন্যই মেম্বার। এই মেম্বারটা আপনার সিম্পলের ভিতরে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এটা আপনার সাইডের কাজগুলো অসাম লাগে। এটা যদি আপনার সাইডের ভিক্টোরিয়া পায়াগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। আর আপনার এই সাইডগুলো হচ্ছে ডিজাইন করা, এটা আপনার পুরা সাইড ডিজাইন করা। উনি আসলে এটার লগে আছে হচ্ছে আপনার আরেকটা হচ্ছে স্টান, এটা হচ্ছে আপনার স্টান, এটা আসলে কিতাব পড়ার জন্য। এটার লগে আপনার আরেকটা লাঠি আছে। আর আসলে মেম্বারটা যেই ভাই নিতে আসছে ওই ভাইয়ের লগে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনার হচ্ছে মেম্বারটা কেমন হয়েছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর হয়েছে।
আপনার হচ্ছে জেনি নিছে উনি, ওনার সম্বন্ধে কিছু বলেন।
যে নিচে তার নিজের বাড়িতে, নিজের বাড়ির কাছে একটা মসজিদ করেছে, তার মসজিদের জন্য এটা নেওয়া হয়েছে। ঠিক আছে, এই মসজিদটা হচ্ছে munshiganj চরডুমুরিয়া এলাকার মধ্যে।
ও, তার মানে আসলে আমার দোকানটা হচ্ছে ঢাকা আশুলিয়া চারাবাগ, আর উনি হচ্ছে munshiganj থেকে। উনি আসলে আমার অনলাইনে অর্ডার করছে। আলহামদুলিল্লাহ ওনার মালটা আজকে ডেলিভারি দিয়ে দিতেছি। তবে আপনাদের এলাকায় যদি কারো মসজিদে চান এবং ভালো কোনো গর্জের যদি মেম্বার চান তাহলে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া চারাবাগ। শুধু মেম্বার না, ফার্নিচার, ঘরের যে কোনো ফার্নিচার আপনাদের চাইলে আমাদের থেকে নিতে পারেন। এবং আমরা যে কোনো ফার্নিচার যেগুলো বানাই সারা বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জ, আমাদের মতো ফার্নিচার কেউ করে না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আপনারা আসবেন আমাদের আশুলিয়া চারাবাগে আমাদের শোরুমে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।